গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। এখন বাজে ওই সকাল নটা মতো। তো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। বাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, আর আমি উঠে গেছি। উঠে কিন্তু আজকে বহুত কাজ আছে, জামা কাপড় কাচতে হবে, তারপরে হচ্ছে তোমার এই যে বিছানা টিছানা এখন ঠিকভাবে গোছানো হয়নি, এখনও টাইম লাগবে গোছাতে। আর হচ্ছে ওর বাবা একটুখানি হচ্ছে বাজারের দিকে গেল, বলে বাজার থেকে একটু ঘুরে আসে। আমি ঠিক আছে যাও, বসিয়ে দিয়েছি। তো তারপর আস্তে আস্তে কিন্তু আমার কাজগুলো সারবো। তো চলো কী কী রান্না করছি আজকে দেখাবো। আজকে হচ্ছে রান্না করবো ডিমের ঝোল, আর কিন্তু করবো হচ্ছে ফুনকা শাক। ফুনকা শাকটা কিন্তু আমাদের ওদিকে পাওয়া যায় না, আর হচ্ছে ওদিকে কিন্তু কোনোদিন শুনিও নি যে ফুনকা শাক বলে কিছু হয়। তো সেটা হচ্ছে আজকে বাড়িতে রান্না হচ্ছে, এখানে পাওয়া যায়, তো সেটাই রান্না করবো। চলো, বাইরে ভালোই রোদ আজকে। এখন কিন্তু বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। এখানে হচ্ছে ডিমের ঝোল হবে, তাই ডিম সেদ্ধ বসিয়েছি। এখন হচ্ছে একটু ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। চলো, আর ফুনকা শাকটা দেখাতে চাইলাম। এই হচ্ছে সেই ফুনকা শাক। ফুনকা শাক কিন্তু খেতে বেশ ভালোই লাগে আমার এখন এখানে এসে। তো ফুনকা শাকটা আমার খুব পছন্দ হয়ে গেছে এখন। তো যাই হোক, ফুনকা শাকটা এনে রেখেছিল কাল না কাল গেল কাল না পরশু দিন এনেছিল। তো এখন দেখো কত ভালো আছে, তরতাজা একদম। তো এই ফুনকা শাকই রান্না করবো আজকে। তো কে কে খেয়েছো এই ফুনকা শাক অবশ্যই কিন্তু জানাবে। দেখো কত সুন্দর লাগছে ফুনকা শাক। তো আমার কিন্তু ভীষণই পছন্দ এই ফুনকা শাকটা। তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে চলো আস্তে আস্তে রান্না করি। ভাজা করলে এত ভালো হয় সেটা একদম মিহি হয়ে যায়। তো চলো ফুনকা শাক দুই আটি এনেছি, দুই আটি ভাজা করবো, রান্না করে নেবো। চলো মশলাটা করে নিই। রান্না করতে ভীষণ ভালো লাগে, আর যদি মাটিতে মাটির উনুনে আর কি রান্না করতে তাহলে তোমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, যেটা আছে সেটাই তো রান্না করতে হবে। রান্না বান্না করে নিই। রান্না তো স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে শাক কেটে নিলাম, ডিম ভাজা করে নিয়েছি, আর এদিকে তো ডিমের ঝোল বসিয়েছি, আর এখানে হচ্ছে শাক ভাজা করবো। আজকে রান্নাটা কিন্তু দারুণ হতে চলেছে। যেহেতু আমি শাকটা ভালো খাই, আর ফুনকা শাক, আর বাবুর জন্য ডিমের ঝোল হচ্ছে, ওর বাবাও ডিমের ঝোল ভীষণ পছন্দ করে, ডিমটা আর কি বেশি পছন্দ। তো যাই হোক, দারুণ হতে চলেছে আজকে রান্নাটা। এবার আমার স্পেশাল ফুনকা শাকগুলো সব দিয়ে দেবো এটার মধ্যে। চলো শাকগুলো জানো না মানে একদম অসাধারণ, ধরলে হয় ধরলে হয়। শাকগুলো আগে দিয়ে ডিমের ঝোলটা হচ্ছে দারুণ হয় খেতে, মনে হচ্ছে আর একটু হলুদ লাগবে। চলো একটুখানি পড়তে থাক, ততক্ষণ থেকে বাড়ি থেকে ঘুরে আসা হয়নি। চলো হ্যাঁ ডিমের ঝোল এখন একটু গরম মশলা দিয়ে দিই। ও ফাটাফাটি কালার অলরেডি প্রায় রেডি। তো দারুণ হয়ে লাগছে কিন্তু দেখতে। চলো তো রান্না বান্না কমপ্লিট। দেখো কি দারুণ কালার এসেছে আজকে ডিমের ঝোল আর শাকটা তো অসাধারণ কালার এসেছে, তো কি বলবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো দারুণ এসেছিলো যে কালার, রান্না বান্না কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বিকাল টাইমে বাবুকে নিয়ে একটু সামনে খেলা করব, তো তার জন্য এখন রেডি হয়ে সারাদিন এখন তোর পোল খুলে গেছিল এখন দিয়ে আকাশটা মেঘলা,
তোর ওখান থেকে আসা।
অল্প একটু জায়গার মধ্যে নেওয়া যায়।